Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা টিপি-লিঙ্ক ম্যানেজেবল সুইচে কিভাবে আমরা A C L and access control list configure করতে করব, ঠিক আছে? চলো ভিডিওটা স্টার্ট করা যাক। সুইচ আমরা লগ ইন করে নিয়েছি। আমার এখানে দেখবেন এর আগে ভিডিওতে যেটা দেখানো আছে সেটা আমার সিস্টেম ভিলান, সিস্টেম ভিলানের আইপি হচ্ছে zero dot two, one ninety two one sixty zero dot two. আর আমরা আরেকটা কি করলাম, আরেকটা আমরা ভিলান টেন ক্রিয়েট করেছি, আরেকটা ভিলান টোয়েন্টি ক্রিয়েট করেছি, ঠিক আছে? এবার এই টেন আর টোয়েন্টির মধ্যে কোনো কমিউনিকেশান হবে না, কিন্তু ইন্টারনেট পাবে। আর টেন ডট ওয়ান আর টোয়েন্টি ডট ওয়ান থেকে সুইচ আমরা লগ ইন করতে দেবো না, অনলি সিস্টেম ভিলান থেকেই লগ ইন হবে। তো এরপরে আমাদেরকে কী করতে হবে, আমাদেরকে যেতে হবে সিকিউরিটি, সিকিউরিটি গিয়ে যেতে হবে A C L, access control list. Access control লিস্টে ACL কনফিগ, ACL কনফিগের মধ্যে দেখুন এখানে আমি এডিট যদি করি তাহলে দেখবেন এখানে আমি দুটো রুল ক্রিয়েট করেছি। তো এই রুল ক্রিয়েটের মধ্যে কি আছে, আমি যদি ব্যাক করি, আমি এই দুটোকে দুটোকে ডিলিট করে দিচ্ছি, আমি এটাকেও ডিলিট করে দিচ্ছি। আমি নতুন করে আপনাদের সামনে ACL কনফিগারেশন করব, সেভ করব। ACL কী হবে, আমার সিস্টেমের আইপি এখন কত কী আছে সেটা দেখে নেব। দেখুন জিরো ডট সিক্স সিস্টেম ভিলানের আইপি আছে। এবার আমি এটাকে আমার এক নম্বর পোর্ট হচ্ছে আমার টেন ভিলান, এক নম্বর পোর্টেতে তুমি দিচ্ছি, এক নম্বর পোর্টে দিলাম। দেখুন কি আইপি তুলছে, টেন ডট সিক্স। তো টেন ভিলানে আছে। এবার টেন ভিলান থেকে আমি টোয়েন্টি ভিলানকে পিং করব, টোয়েন্টি ভিলানকে পিং করব, দেখুন পিং পাচ্ছি, ঠিক আছে? তো আমরা এটা চাই না, আমরা টেন থেকে টোয়েন্টিকে ভিলানকে অ্যাক্সেস দেবো না, আর টোয়েন্টি থেকে টেন ভিলানকে অ্যাক্সেস দেবো না, ঠিক আছে? সেম দেখুন, আমি যদি আমার তিন নম্বর পোর্ট টোয়েন্টি ভিলানে আছে, আমি তিন নম্বর পোর্টে লাগালাম, দেখুন এখানে আইপি কি নিচ্ছে টোয়েন্টি, তাহলে আমি টেন ডট ওয়ানকে পিং করবো, দেখুন এখন কমিউনিকেশান পাচ্ছে। এবার এইটাকেই আমরা বন্ধ করব। তো সেটা কীভাবে করব, তার জন্য আমাদের ACL কনফিগারেশন করতে হয়। তো ACL এর জন্য আমরা কি করব, আমরা সুইচের মধ্যে আমরা লগ ইন করছি, সিকিউরিটি ACL, ACL এ গিয়ে add A C L, I P A C L, A C L I D five hundred থেকে স্টার্ট হয়, আমি এটা ফাইভ হান্ড্রেড দিলাম, যে কোনো নাম দিলাম ব্লক ক্রিয়েট। এরপর এখানে এডিট, এডিট করে এখানে আমরা অ্যাড রুল লিখব। এটা অটো অ্যাসাইন হবে, এটা ডিনাই হবে। সোর্স আইপি কী হবে, one ninety two dot one sixty eight dot ten dot zero. Destination কী হবে, আচ্ছা সাবনেট মাস্ক দিতে হবে two five five two two five five two five five dot zero. Subnet mask কী হবে, one ninety two dot one sixty eight dot twenty twenty dot zero. Twenty হচ্ছে আমার ভিলানে যাবে না, two five five dot two five five dot two five five dot zero, মানে টেন থেকে আমি টোয়েন্টি ভিলানের একটা রুল লিখছি যেখানে এটা ডিনাই থাকবে অপারেশন। এরপরে এখানে আমাদের কি করতে হবে, একটা অ্যাপ্লাই করতে হবে। এখানে আরেকটা রুল ক্রিয়েট করতে হবে, সেম অটো অ্যাসাইন, এটা পারমিট থাকবে, এটা ডিফল্ট, অ্যাপ্লাই, সেভ। একটা রুল আমার ক্রিয়েট হয়ে গেল, ঠিক আছে। এটা ব্যাক করব, আর একটা আমরা রুল ক্রিয়েট করে নেব, সেম আইপিএসিএল, আগেরটা ফাইভ হান্ড্রেড ছিল, সেটা ফাইভ হান্ড্রেড ওয়ান হবে। এটা ব্লক, আচ্ছা অলরেডি এক্সিট, নামটা চেঞ্জ করে নিই, five zero one block one. তো ব্লক ওয়ান এডিট যাব, এখানে একটা আমরা অটো অ্যাসাইন, এটা ডিনাই, বা আগেরটা টেন ডট ছিল, এটা টোয়েন্টি ডট থেকে টেন ব্লক করছি, ninety two one sixty eight twenty dot sorry zero zero. Subnet mask হবে two five five dot two five five dot two five five dot zero, one ninety two dot one sixty eight dot ten dot zero, subnet mask হবে two five five dot two five five dot two five five dot zero. Save, apply. Same আর একটা আমরা করে নেব, অপারেশন পারমিট, তাহলে একটা ডিনাই হলো, একটা পারমিট হলো, ঠিক আছে। এটা আমাদের ক্রিয়েট করে সেভ, আমরা ব্যাক করলাম, দুটো আমাদের রুল। এবার ACL বাইন্ডিং করতে হবে, কোন কোন পোর্টের মধ্যে আপনারা করবেন। তো পোর্ট বাইন্ডিং অ্যাড, অ্যাডে গিয়ে ফাইভ হান্ড্রেডে কোনটা করবো আমরা, এক নম্বর পোর্টকে দেবো, দিয়ে ক্রিয়েট, দিয়ে সেভ। আর একটা করতে হবে আমাদেরকে অ্যাড, সেটা ফাইভ হান্ড্রেড ওয়ানের মধ্যে কত নম্বর পোর্ট থাকবে, তিন নম্বর পোর্টটা, তিন নম্বর পোর্টটা, ঠিক আছে, তিন টোয়েন্টি হয়ে গেল, সেভ। দেখুন এইবারে আমরা কি করব, আমরা আরেকবার চেক করে নেব যে আমার প্রপার কাজ হচ্ছে কি হচ্ছে না। তো আমরা এখন সিস্টেম ভিলানে আছি, তো সিস্টেম ভিলান থেকে আমরা এখন টেন ভিলানে দেবো, টেন ডট সিক্স আইপি পাবে, মানে এক নম্বর পোর্টে সুইচের। তো সুইচের এক নম্বর পোর্টে দিলাম, তো দেখা যাক কি আইপি দিয়েছে, টেন ডট। এইবার এখান থেকে আমরা টোয়েন্টি ডট ওয়ানকে পিং চালাবো। দেখুন টোয়েন্টি ডট ওয়ানকে আমরা এখন পাচ্ছি না, আগে পাচ্ছিলাম। তাহলে ACL রুল ক্রিয়েট হলো, কিন্তু আমরা ইন্টারনেট পাবো। যদি গ্লোবাল ডিএনএসকে পিং করি, দেখুন ওটা ইন্টারনেট পাবো। তাহলে কী হলো, সেম আমরা এখন যদি আমরা তিন নম্বর পোর্টে দেবো, তিন নম্বর পোর্ট হচ্ছে ভিলান টোয়েন্টি, তো টোয়েন্টি ডট সিক্সের আইপি পাবে। দেখুন টোয়েন্টি ডট সিক্সের আইপি। দেখুন এবার এখান থেকে আমরা টেন ডট ওয়ানকে পিং করবো, টেন টোয়েন্টি টেন ডট ওয়ানকে আমরা পিং পাচ্ছি না, কিন্তু আমরা এর মধ্যে ইন্টারনেট পাবো, মানে আমরা ডিএনএসকে পিং করতে পারবো। দেখেছেন বন্ধুরা? তো এটা হলো আমাদের এই একটা ACL। এইবার আমি এর মধ্যে কি চাইছি, আর একটা জিনিস চাইছি যে আমার টেন ডট ওয়ান আর টোয়েন্টি ডট ওয়ান থেকে আমার, যেমন এখন আমার টোয়েন্টি ডট ওয়ান আছে, তো টোয়েন্টি ডট ওয়ান আমার তো পিং পাবে কারণ তিন নম্বর ভিলান থেকে। তো টোয়েন্টি ডট ওয়ান থেকে আমি চাইবো না যে আমার সুইচ অ্যাক্সেস হোক, বা টেন ডট ওয়ান থেকে আমার সুইচ, শুধু সিস্টেম ভিলান মানে জিরো ডট টু থেকে জিরো ডট থেকেই আমার এটা সুইচটাকে অ্যাক্সেস পাবে। তো তার জন্য আমাদের কী করতে হবে, অ্যাক্সেস সিকিউরিটি দিতে হবে। তো এখন তো আমাকে সিস্টেম ভিলানে লাগেনি, তার জন্য কনফিগারেশনটা আমি দেখিয়ে দিই।
সিকিউরিটি, অ্যাক্সেস কন্ট্রোল এখানে ইনেবল করতে হবে, এটা আইপি বেসড, আইপি বেসড করে অ্যাপ্লাই, সেখানে অ্যাড করে অ্যাড করতে হবে। টেলনেট ইজ শুধু কোনটাতে খুলবো জিরো ডট জিরো আর সাবনেট মাস্ক দিয়ে সেভ করলে কী হবে, দিয়ে এখানে সেভ, তাহলে কি হবে যে আপনার জিরো ডট জিরো দিয়েই এটা ওপেন হবে সিস্টেম ভিলান দিয়ে, কোনো আদার্স ভিলান দিয়ে এটা সুইচটাকে অ্যাক্সেস করা যাবে না। তো বন্ধুরা এখানেই শেষ করলাম।